আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। আজকে যে বিষয়টি আলোচনা করছি আমি সেটা একটু স্পর্শকাতর, সেন্সিটিভ, কিন্তু আসলে এই স্পর্শকাতরতা যেটা আমরা দেখতে পাচ্ছি সমাজে, রাষ্ট্রের অভ্যন্তরে, সেটা হওয়া উচিত ছিল না। কথা বলতে চাই নারীর অধিকার নিয়ে এবং যে সংস্কারের প্রস্তাবনা আমরা দেখলাম সেটি নিয়ে, এবং এক সংকট এবং সম্ভাবনার সন্ধিক্ষণে কিন্তু এই বিষয়ে বাংলাদেশ দাঁড়িয়ে। বাংলাদেশে নারী বিষয়ক সংস্কার কমিশনের সাম্প্রতিক যে চারশত তেত্রিশ দফা সুপারিশ পেশ এবং তা ঘিরে সামাজিক রাজনৈতিক প্রতিক্রিয়া দেশকে এক নতুন প্রেক্ষাপট এনে দাঁড় করিয়েছে। সুপারিশগুলো যেমন নারীর অধিকারের পক্ষে এক যুগান্তকারী পদক্ষেপ হতে পারে, তেমনি ধর্মীয় রক্ষণশীল গোষ্ঠী এবং রাজনৈতিক বিরোধিতার মুখে তা বাস্তবায়ন না হওয়ার ঝুঁকিও তৈরি হয়েছে। এমন এক সময় যখন বাংলাদেশ স্বাধীনতার প্রায় তেপ্পান্ন বছর অতিক্রম করে ফেলেছে, তখন সমাজে নারীর মর্যাদা এবং অধিকার নিশ্চিত করবার প্রশ্নে এই কমিশনের প্রস্তাবনা এক ঐতিহাসিক মোড় তৈরি করেছে বলে অনেকের ধারণা। এই যে কমিশনের যে প্রস্তাব, সেই প্রস্তাবের মধ্যে কি রয়েছে? কমিশনের প্রধান প্রস্তাবনার মধ্যে রয়েছে জাতিসংঘের সিরো কনভেনশনের দুটি সংরক্ষণ প্রত্যাহার, অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন যা সকল ধর্মের নারীদের বিবাহ বা বিয়ে, তালাক, উত্তরাধিকার এবং ভরণ পোষণের সমান অধিকার নিশ্চিত করবে, অভিভাবক এবং তত্ত্বাবধায়ক আইন উনিশ আঠারোশো নব্বই, গার্হস্থ্য সহিংসতা প্রতিরোধ আইন দু হাজার দশ, ধর্ষণ আইন ও শ্রম আইন সংশোধন, হাইকোর্টের দু হাজার নয় সালের নির্দেশনা অনুযায়ী যৌন হয়রানি প্রতিরোধে নতুন আইন প্রণয়ন করা, আইএলও কনভেনশন একশত উননব্বই এবং একশো নব্বই অনুমোদন এবং বাস্তবায়ন, সব থানায় এবং আদালতে সহায়তা ডেস্ক স্থাপন, মাতৃত্ব এবং পিতৃত্বকালীন ছুটির নিশ্চয়তা, গণমাধ্যমের নারীর নেতিবাচক উপস্থাপন বন্ধে দু হাজার চব্বিশ সম্প্রচার নীতিমালা বাস্তবায়ন, সংসদীয় আসন ছয়শতে উন্নীত করে এর মধ্যে তিনশো আসনে সরাসরি নারী নির্বাচন। এই যে প্রস্তাবনা, এইসব প্রস্তাবনার গুরুত্ব কি? এই প্রস্তাবনার গুরুত্ব শুধু নারী অধিকারের নয়, বরং তা বাংলাদেশের সংবিধান, আইন এবং রাষ্ট্র কাঠামোর এক গুরুত্বপূর্ণ সংস্কার উদ্যোগ হিসেবে বিবেচ্য। সংবিধানের উনিশ, সাতাশ, আটাশ এবং উনত্রিশ অনুচ্ছেদে সাম্য ও বৈষম্য বিরোধী মৌলিক নীতির উল্লেখ থাকলেও ধর্মভিত্তিক পারিবারিক আইনগুলো বাস্তবে নারীদের জন্য বৈষম্যমূলক থেকে গেছে।
কমিশনের সুপারিশ করা বৈষম্য বিলোপ আইন প্রণয়ন করা হলে এই বৈষম্যিক কাঠামোর বিরুদ্ধে আইনি লড়াই করা যাবে এবং সংবিধানের সাম্যের মূলনীতি রক্ষা করা সম্ভব হবে। একই সঙ্গে রাষ্ট্রকে আরও অন্তর্ভুক্তিমূলক এবং মানবিক করবার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া যাবে। এখন এই প্রস্তাব বা এই রিপোর্টের পরে সামাজিক প্রতিক্রিয়া আমরা কি দেখলাম, সমর্থন কি দেখছি, বিরোধিতা কি দেখছি, সেটির দিকে একটু নজর দিই। নারী অধিকার কর্মী, সুশীল সমাজ, আইনজীবী এবং একাডেমিক মহল এই প্রস্তাবনাকে সাধুবাদ জানিয়েছে। বাংলাদেশ মহিলা পরিষদ, নারী পক্ষ এবং আইনজীবী রা অনেকেই তাদের মতামতে এটা স্পষ্ট করেছে যে এই প্রস্তাবনা দীর্ঘদিনের দাবি পূরণে সহায়ক হতে পারে। একই সঙ্গে গণমাধ্যম, নাগরিক সমাজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং সচেতন নাগরিকরা এই কমিশনের উদ্যোগকে বাংলাদেশে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছেন। অন্যদিকে ধর্মভিত্তিক দল এবং গোষ্ঠীগুলো, বিশেষ করে হেফাজত ইসলাম এবং জামায়াত ইসলামী, এই কমিশন এবং এর প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তারা ধর্মীয় আইনের বিরুদ্ধে কথা বলবার অভিযোগ এনে কমিশন বাতিলের দাবি তুলেছে। ইসলামী উত্তরাধিকার এবং পারিবারিক আইনের পরিবর্তনের প্রস্তাবকে কোরআন সুন্নাহ বিরোধী আখ্যা দিয়ে তেসরা মে সমাবেশে আন্দোলনের হুমকিও দিয়েছে। হেফাজত ইসলাম তেসরা মে সমাবেশ ডেকেছে, আপনারা জানেন। এখন রাজনৈতিক বাস্তবতা এবং চ্যালেঞ্জ আসলে কি? কমিশনের সুপারিশে সংসদীয় আসনের সংখ্যা ছয়শো করা এবং তার মধ্যে তিনশো আসনে নারী প্রার্থী নির্ধারণ করার প্রস্তাবকে অনেকে অবাস্তব মনে করছেন। তবে বাস্তবতা হচ্ছে বাংলাদেশের সংসদে এখনো নারীর প্রতিনিধিত্ব প্রায় পুরোপুরি মনোনয়ন নির্ভর, সরাসরি নির্বাচনের সুযোগ নেই বললেই চলে। এই সুযোগ আছে কিন্তু সেটার কার্যকারিতা আসলে নেই, এভাবে বলাই ভালো। এই বাস্তবতার মাধ্যমে নারীর বাস্তব রাজনৈতিক ক্ষমতায়ন সম্ভব হতে পারে অনেকে মনে করেন এই প্রস্তাবের মধ্য দিয়ে। তবে এটি বাস্তবায়নে রাজনৈতিক সদিচ্ছা, সাংবিধানিক সংশোধন এবং সামাজিক মানসিকতার পরিবর্তন প্রয়োজন। তাছাড়া নারী অধিকার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর দ্বিচারিতা নতুন কিছু নয়। ক্ষমতার বাইরে থাকলে তারা সংস্কারের পক্ষে কথা বলে, কিন্তু ক্ষমতা এলে সংস্কার থেমে যায়। ধর্মের এবং অধিকারের মধ্যে একটা বৈপরীত্য এখন আমরা দেখতে পাচ্ছি, বিতর্ক লক্ষ্য করছি। এই বিতর্কের মূল কেন্দ্রে রয়েছে ধর্মীয় বিধান বনাম সাংবিধানিক অধিকার। হেফাজত এবং জামায়াতের বক্তব্য স্পষ্ট, ধর্মীয় আইন অপরিবর্তনীয় এবং নারীকে সমান অধিকার দেয়া হলে তা কোরআন সুন্নাহ লঙ্ঘন করবে। কিন্তু আধুনিক রাষ্ট্রে নাগরিক অধিকার ধর্মনিরপেক্ষ এবং সংবিধান নির্ভর হওয়া উচিত। ইসলামী উত্তরাধিকার আইনে নারী এবং পুরুষের সম্পত্তিতে অসম অংশ আছে, এটা বাস্তবতা। এর ব্যাখ্যা হয়তো থাকতে পারে, কিন্তু এই বাস্তবতাকে অস্বীকার করবারও কোনো সুযোগ নেই, অন্তত দৃশ্যমান যে বাস্তবতা, সেই বৈষম্য দূর না করলে সংবিধানের সাম্যের নীতি শুধু কাগজে থাকবে।
আরও গুরুত্বপূর্ণ হচ্ছে যে ধর্মীয় রীতি এবং আধুনিক রাষ্ট্রীয় আইনের মধ্যে ভারসাম্য রক্ষা করা। এক্ষেত্রে মালয়েশিয়া, তিউনিশিয়া, মরক্কো সহ বহু মুসলিম প্রধান দেশ ইতোমধ্যেই নারীর সমানাধিকার নিশ্চিত করতে পারিবারিক আইন সংস্কার করেছে। বাংলাদেশে এই উদাহরণগুলোর আলোকে এগিয়ে যেতে পারে। এর বাইরে গণমাধ্যমের প্রসঙ্গে এসেছে যৌনকর্মী এবং লিঙ্গ বৈচিত্র্যের প্রসঙ্গ আলোচনার মধ্যে বা এই বিতর্কের মধ্যে আছে। নারী সংস্কার কমিশন গণমাধ্যমে নারীর নেতিবাচক উপস্থাপন বন্ধ এবং শতকরা পঞ্চাশ ভাগ নারীর অংশগ্রহণ নিশ্চিত করবার প্রস্তাব দিয়েছে। যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি এবং মর্যাদা নিশ্চিত করবার সুপারিশ অন্তর্ভুক্ত রয়েছে। তবে একাডেমিক পর্যায় থেকে এসেছে কিছু সমালোচনাও। একজন একাডেমিক আমি দেখলাম যে তিনি যৌনকর্মী বলতে শুধু নারীদের বোঝানোর প্রবণতা, ধর্ষিতার পরিবর্তে ধর্ষণের শিকার বলা, রাষ্ট্রপতির ক্ষেত্রে লিঙ্গ নিরপেক্ষ শব্দ ব্যবহার না করা ইত্যাদি প্রসঙ্গ কমিশনের দৃষ্টিভঙ্গি নিয়ে প্রশ্ন তুলেছেন। এছাড়াও প্রতিবন্ধী নারী এবং শিশুর অধিকার, অবিবাহিত নারীর দত্তক গ্রহণের অধিকার এবং লিঙ্গ বৈচিত্র্যময় জনগোষ্ঠীর কথা অনুপস্থিত থাকা এই প্রস্তাবনাকে আরও অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানাচ্ছে সমাজের অগ্রগামী অংশ। নারী অধিকার বাস্তবায়নের পথ কি আসলে? প্রথমত এই সুপারিশগুলোকে এক টেবিলে বসে পর্যালোচনা করা জরুরি। রাজনৈতিক দল, নাগরিক সমাজ, ধর্মীয় গোষ্ঠী এবং একাডেমিক মহলকে নিয়ে। দ্বিতীয়ত, কোনো সুপারিশ তাৎক্ষণিকভাবে বাস্তবায়নযোগ্য, কোনগুলো দীর্ঘমেয়াদী সাংবিধানিক সংস্কার দাবি করে, এই বিভাজনটা পরিষ্কার করা দরকার। তৃতীয়ত, নারীর অধিকারের প্রশ্নে ধর্মীয় অনুভূতিকে ঢাল বানিয়ে সংস্কার প্রতিহত করবার প্রবণতা বন্ধ করতে হবে। ধর্মীয় বিধানকে সম্মান জানিয়েও সাংবিধানিক অধিকার নিশ্চিত করা সম্ভব যদি রাজনৈতিক নেতৃত্ব সাহস দেখায়। এবং চতুর্থত, সাধারণ জনগণকে সচেতন এবং সক্রিয় করতে হবে যাতে তারা এই অধিকার প্রশ্নে সোচ্চার হতে পারে। শেষ কথা আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশ নারী অধিকার এবং সংস্কার প্রশ্নে এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে রয়েছে একটি ঐতিহাসিক দলিল নারীর নাগরিক এবং মানবাধিকার নিশ্চিত করতে পারে, অন্যদিকে রয়েছে ধর্মীয় গোষ্ঠী এবং রাজনৈতিক সুবিধাবাদীদের বাধা। সফল সংস্কারের জন্য চাই রাজনৈতিক সাহস, সামাজিক সচেতনতা এবং সর্বোপরি নাগরিকদের সোচ্চার অংশগ্রহণ। এই কমিশনের প্রস্তাব যেন ফাইলবন্দি না হয়, যেন আবারও নারী অধিকার প্রশ্নে আমরা পিছিয়ে না পড়ি। এই হোক আমাদের সম্মিলিত অঙ্গীকার। শেষ করবার আগে যেটা বলি সেটা হচ্ছে, আসুন আমরা নারীদের সম্মান করতে শিখি। সে আপনার কন্যা হোক, আপনার স্ত্রী হোক, বন্ধু হোক, সহকর্মী হোক আর মা হোক। জনসংখ্যার বিচারে তারা কিন্তু সমানে সমান। শুধু এই বিচারই নয়, পৃথিবীর বিকাশে বিস্তারে নারীর যে ভূমিকা এবং এই যে এই যে আমরা মানুষ হিসেবে পৃথিবীতে আসছি, সেখানে একজন নারীর যে ভূমিকা, সেটা কিন্তু একজন পুরুষের পক্ষে সেই ভূমিকায় অবতীর্ণ হওয়া সম্ভব নয়। কাজে আসুন আমরা তাদেরকে রেসপেক্ট করি, তাদেরকে সাহস যোগাই, তাদেরকে প্রয়োজনীয় মর্যাদা দিই। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।